আপনি ভাঙড়ের বাসিন্দা, পেশায় মাস্টার মশাই, শান্তিপ্রিয় মানুষ। এই ভাঙড়ের যে
সেন্ট্রাল ফোর্স দেওয়া হয়েছে, এখানে কেন্দ্র বাহিনী রয়েছে, যদি ওরা সঠিক কাজ করেন ফোর্স, আর ভোট হলে আমরা এইট্টি পার্সেন্ট নাম ভোট পাবো isf পক্ষ থেকে, এক চান্সে ভাঙড় থেকে isf বেরিয়ে যাবে।
পঞ্চায়েত ভোটেও তো সেন্ট্রাল ফোর্স দেওয়া হয়, তারপরেও ধুমধুমার কাণ্ড হচ্ছে।
হ্যাঁ, পঞ্চায়েত ভোটে সেন্ট্রাল দিয়েছিল কম মাত্রা, প্রত্যেকটা বুথে একটা করে, কোনো বুথে ছিলই না, সাদা আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ দেওয়া হয়েছিল। সেই ক্ষেত্রে সেন্ট্রাল ফোর্সের সঙ্গে এই আমাদের বাংলার পুলিশের সঙ্গে একটা যোগাযোগ ছিল, তার ফলে লুটতরাজ করে বিভিন্ন জায়গায় আমাদের ভোট লুট করে আমাদেরকে হারিয়ে দিয়েছে।
এই যে মানে কেন্দ্র বাহিনী যে এসছে, আমরা বিভিন্ন জায়গায় খবর পাচ্ছি যে শাসক দলে যারা রয়েছে নেতারা, তারা বিভিন্ন পয়সা দিয়ে তাদের সুরাপান করার করিয়ে তাদেরকে নিষ্ক্রিয় করে তারা ভোট লুট করার প্ল্যান করছে, কি বলবেন?
সেটা আমরা খবর পেয়েছি। তবে আমরা জানিয়েছি নির্বাচন কমিশনে, ওখানে ওনারা বলেছেন যে আমরা নিরপেক্ষভাবে ভোটটা করার ব্যবস্থা করব, কোনো দুর্নীতি থাকবে না এবং রাজ্য পুলিশ সেখানে কোনো রকম অংশগ্রহণ করবে না, ভোট বুথের ভিতর হোক আর বাইরে হোক। সেই জন্য আমরা একটা বুক বেঁধে আছি যে যদি এই রাজ্যে নিরপেক্ষ ভোট হয় তাহলে আমরা বিরোধীরা অনেক সিট পাবো, এই আশা আমাদের মধ্যে আছে।
এই যে আপনি মাস্টারমশাই মানুষ, সার্ভিস করেন, একটা শেষ প্রশ্ন করব। এই যে আমার আপনার জনগণের ট্যাক্সের পয়সাই পুলিশ প্রশাসনকে মাইনে দেওয়া, হিউজ একটা কোটি কোটি টাকা খরচা হয়, সেই পুলিশকে কোনো কাজে লাগছে না, শুধু শাসক দল বিরোধীদেরকে চমকানোর জন্য কাজে লাগছে। এত বড় ইলেকশন পুলিশ প্রশাসনকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছে। এই পুলিশ প্রশাসনের যে মাধুর্য, যে নাম, যে ঐতিহ্য, এর কিছু আছে আর বলে মনে হয়?
খুব খারাপ জিনিস এটা, যেহেতু শাসক দল মনে যদি করে যে পুলিশদের হটিয়ে দেবো, পারবে না তো, পুলিশদের চাকরি তো একেবারে লাইফ টাইমের জন্য। আর তারা তাদের নিরপেক্ষতা বজায় রেখে, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রেখে এবং রাজ্য রাজ্যে যেভাবে লুট চলছে, রাজ্যবাসীর অর্থ ট্যাক্সের টাকা লুট চলছে, সেই হিসেবে আমাদের রাজ্য সরকারের আওতায় যে সমস্ত পুলিশ আছেন ওনাদের অনুরোধ করবো আপনারা নিরপেক্ষ ভোটের ব্যবস্থা করুন, তাহলে আমরা রাজ্যবাসী আগামী দিনে আরও সুচ্ছল হতে পারবো এবং রাজ্যের অর্থনৈতিক সমৃদ্ধি আরও বৃদ্ধি পাবে।
দাদা
এইটা।
ধন্যবাদ।